JALPAIGURI শহরে পরিবহন সংস্থার বাস ডিপোর পরিত্যক্ত বাস থেকে উদ্ধার হলো নিখোঁজ যুবকের মৃতদেহ। মঙ্গলবার মহালয়ার রাত থেকে নিখোঁজ ছিলেন JALPAIGURI শহরের নেতাজিপাড়ার বাসিন্দা রঞ্জিত রাউত। বাড়ির খুব কাছেই উত্তরবঙ্গ পরিবহন সংস্থার বাস ডিপো। অনেক খোঁজাখুঁজির পর বৃহস্পতিবার রাতে সেই ডিপোর একটি পরিত্যক্ত বাস থেকে উদ্ধার হয় পেশায় গাড়ির চালক রঞ্জিতের দেহ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি কীটনাশকের প্যাকেট। দীর্ঘদিন থেকে সাংসারিক অশান্তিতে ভুগছিল যুবক। আত্মহত্যার ঘটনা বলে আত্মীয়দের অনুমান। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
ওদের দুজনের মধ্যে অ্যাকচুয়ালি মানে ফ্যামিলির অশান্তি ছিল আর কি, ব্যাপারটা ছিল। তারপরে তো এই কদিন ধরে এখানেই ছিল, আগে শ্বশুরবাড়িতেই থাকতো। এখানে থাকার পরে পিকনিকের মহলা রাত্রেবেলা পিকনিক খাইতে বাইরে চলে বলে আমরা পিকনিক খাইতে যাচ্ছি আর কি। তারপরের থেকে তো আর পাওয়া যাচ্ছে না। আমরা ভাবছি মনে হয় গাড়ি ভাড়া, গাড়ি নিয়ে কোথাও গেছে আর কি। তারপরে তো খোঁজাখুঁজিও হচ্ছে। পরশু দিন থেকে থানায় ডায়েরি দেওয়া হয়েছিল, তো থানায় ডায়েরি নেয়নি ফার্স্টে। তারপরে কালকে নেওয়া হয়েছে থানায় ডায়েরি। তারপরে যখন সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করে, তখন স্টেট ট্রান্সপোর্টে বাসে মানে খারাপ বাস, ভাঙা বাসগুলোতে পাওয়া গেছে ওকে।
পিনাকশীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে JALPAIGURI মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।